আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো অনেক দিন ধরে আমি একটা জিনিস নিয়ে খুবই চিন্তিত। আমার গাড়ির মানে যে আইডল স্পিডটা, মানে গাড়ি যখন থামানো অবস্থায় থাকে, নিউট্রালে থাকে অথবা পার্কিংয়ে থাকে, তখন আইডল স্পিডটা মানে সর্বনিম্ন আপনার 800 থেকে 900 থাকার কথা, মানে 800-র নিচে চলে যাওয়ার কথা না। কিন্তু আমার আইডল স্পিডটা আপনার প্রায় 700, 600, 500 এরকম আপ ডাউন করতেছে। আবার আমি যখন রানিংয়ে থাকি তখন যখন আমি ব্রেকটা ধরি, ধরেন আমি খুব স্পিডে আছি, প্রায় 180 এরকম স্পিডে আছি, আমি ব্রেক ধরছি। আমি এইরকম কেন মনে করে ব্রেক ধরতে হবে যে আমার গাড়িটা বন্ধ হয়ে যাবে? তা এরকম করে আমাকে কয়েকদিন যাবত আমার এরকম করে ধরতে হয়, না হলে আমার গাড়িটা বন্ধ হয়ে যায় আর কি। তো খুব মানে আপনার টেকনিক খাটায় আর কি আমাকে ব্রেকটা ধরতে হয়। কিন্তু আসলে এটা নর্মাল থাকবে যে আপনি যেভাবেই ব্রেক ধরেন না কেন ব্রেক ধরবে, কিন্তু স্টার্ট বন্ধ হবে না। কিন্তু আমি যদি ধরেন মানে মানে আমার মতো করে ব্রেক ধরতে যাই, তাহলে ধরেন আপনার স্টার্টটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বন্ধ হয়ে যায় মানে একদমই বন্ধ হয়ে যায়, অফই হয়ে যায়, মানে স্পিডটা নামতে নামতে। এটা হওয়ার কারণ হলো অনেক আছে রিজন। তো তার মধ্যে যেটা আমার চোখে বেশি ধরা পড়ছে, আমি অনেক ঘাটাঘাটি করছি ইন্টারনেটে, বিভিন্ন মিস্ত্রির সাথে কথা বলার পরে যেটা বুঝলাম সেটা হলো যে এটার আইডল স্পিডটা ঠিক নাই, এবং কি এটার আইডল স্পিডটা ঠিক না থাকার কারণে এই সমস্যাটা হইতে আছে বেশিরভাগ। তো যে শুধুমাত্র আইডল স্পিডটা ঠিক না থাকার কারণে যে এটা হয় না, আরও অনেক কারণ আছে। আমি আপাতত এই কারণটা নিয়ে আজকে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো আমি আপনাদেরকে। কার্বোরেটর যেটা, মানে যেটা মূলত নাম হচ্ছে থ্রোটল বডি, যেটার মাধ্যমে মানে গ্যাস এবং হাওয়াটা ইঞ্জিনে প্রবেশ করে, সেটাই আর কি। তো এটা নিয়ে আজকে আলোচনা এবং কি এটাই আজকে দেখাবো আর কি। জাস্ট এটা দেখাবো যে কোন কোন পার্টগুলো আপনারা ধরে ধরে কাজ করলে এই সমস্যাগুলোর সমাধান আপনারা পেয়ে যাবেন। তো আমি আমার গাড়ির পুরাতন যে একটা কার্বোরেটর অথবা থ্রোটল বডি আছে সেটা দিয়েই দেখাবো। আমি সেটা নিয়ে আসছি। আমাদের যে গাড়ি, সে গাড়ির থ্রোটল বডিটা হচ্ছে ইলেকট্রিক থ্রোটল বডি। তো আর পুরাতন যে আপনার আগের মডেলগুলো, সেগুলোর থ্রোটল বডি হচ্ছে আপনার ম্যানুয়াল থ্রোটল বডি। তো সেগুলোতে আপনার ধরেন আপনার ওই রকম কিছুই থাকে না ইলেকট্রিকের, শুধুমাত্র একটা সকেট থাকে মোটরটার। তো আমাদের এটাতে এই যে এটা হচ্ছে সেন্সর, ফোকাস কর, এই জিনিসটা হচ্ছে সেন্সর। হ্যাঁ, আর আমাদের গাড়িতে যে ইয়েটা আছে আপনার সকেটটা আছে, সকেটটা এই যে এখানে 1 2 3 4 6, 6 দাঁতের সকেট, সেটা এসে এখানে লাগে। এই যে এখানে 6টা দাঁত আছে, এই 6টা দাঁতে আপনার সকেটটা এসে লাগে। অনেক সময় এই সকেটটাও যদি লুজ থাকে, লুজ কালেকশান থাকে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। আমার এই কার্বোরেটরটা অনেক ময়লা, বুঝছেন, অনেক ময়লা। তো আমি এটা জাস্ট দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমি আজকে নিয়ে আসলাম, ঠিক আছে।
আচ্ছা, আমাদের Bangladesh এর অথবা মানে মোটামুটি আমাদের Bangladesh এর প্রায় মিস্ত্রিরা যদি ধরেন রেস কমে গেছে অথবা মানে রেস থাকে না, তো ধরেন প্রায় মিস্ত্রিরা বলে দেয় যে আপনারা থ্রোটল বডিটা পাল্টা ফেলান। একটা থ্রোটল বডি যখন নতুন কিনবেন তখন এটার দাম প্রচুর, প্রায় আপনার সর্বনিম্ন হচ্ছে মনে হয় 2 থেকে 3 হাজার টাকা আমাদের Bangladesh এ, 2-3 হাজার টাকারও বেশি নতুনটা। মানে এটা আমার ধারণা অনুযায়ী বলতেছি, কারণ আমরা এই পুরানগুলো কিনতে গেলেও আপনার 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকাও কিনতে হয়। মানে রিকন্ডিশন ওই দেশ থেকেই চলে আসছে, কিন্তু ওই দেশ থেকে চলে আসছে, ওই দেশ থেকে চলে আসার পর এটা ভালো আছে না খারাপ আছে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু ওইটা আমরা কি করি না জানি কিন্তু ওটা লাগাই দিই। একটা নতুন আপনার থ্রোটল বডি লাগালে একটা গ্যারান্টি পাওয়া যায় যে না এটা চলবে কিছুদিন হলেও, কিন্তু একটা রিকন্ডিশন যখন আপনি লাগাইবেন তখন এটার মধ্যে কোনো গ্যারান্টি নেই। এখন সেটাও যদি আপনার এটার মতো পুরানটার মতো হয়ে যায় তাহলে আপনার কপাল ফুটা। এখন অনেক দোকানে ফেরত নেয়, কিন্তু অনেক দোকানে ফেরত নেয় না, অনেক সময় আপনার ভালো হয়ে যায়। তো একটা সমস্যা দেখা দিলে সমস্যাটা সমাধান না বের করে আমরা শুধু চেঞ্জ করেন চেঞ্জ করেন বলে দেই, মানে মিস্ত্রিরা বলে দেয়। এটা অনেক মালিকদেরকে টাকা খরচ করানোর একটা ফোন দিয়ে, এবং ওরা কষ্ট করতে চায় না, কারণ চিন্তা করে যে এই কষ্টটা করব, করার পরে আমি পাবো 200-300 টাকা, এই কারণে ওরা এই কষ্টটা করতে চায় না। কিন্তু কষ্টটা একদম সহজ, চাইলে আপনারাও করতে পারেন যদি টুলসগুলো আপনাদের কাছে থাকে। যেমন এই যে এটা দেখান, একটু দেখা, এই যে এই নাটগুলা, এই নাটগুলো কিন্তু সব ধরনের ওই ডালি টুলি এগুলো দিয়ে খুলবো না, এটা হচ্ছে এলেঙ্গি লাগে, কিন্তু এলেঙ্গির মধ্যেও কয়েকটা ধরন আছে, এই ধরনের এলেঙ্গি লাগবে, এছাড়া খুলবে না। আবার এই নাটগুলো যদি আপনার অনেক সময় ফেসে যায়, খুলতে চায় না, সেক্ষেত্রে আপনার এই নাটগুলো ভেঙ্গা তারপরে বের করতে হয়। তো যদি খুলে যায় তাহলে তো গেলই, আর যদি না যায় ভেঙে বের করবেন, নতুন করে আবার নাট লাগাবেন। আচ্ছা, এটার ভিতরের অংশ আমি এখন দেখাতে পারতেছি না। এটার ভিতরে আপনার প্রিমিয়াম থাকে, প্রিমিয়াম চাকা, ঠিক আছে, চাকা থাকে, দুইটা চাকা, দুই তিনটা চাকা থাকে। তো চাকাকে একটা চাকা আরেকটা চাকা ঘুরাই, ঘুরানোর পরে এই থ্রোটল বডির এই যে অংশটা ঘুরে, ঠিক আছে, এই যে এটা, এই যে এটা লড়াচড়া করে যা, এই যে এটা যখন লড়ে মানে খুলে তখন হচ্ছে সব কিছু প্রবেশ করে, যেমন হচ্ছে হাওয়া, তেল, এটা এদিকে খোলার পরে প্রবেশ করে, এই যে খুলে গেছে। তো এখানে এই যে আমার এটা অনেক জ্যাম হয়ে আছে, এর মানে হচ্ছে ভিতরে মোটরটা মানে এই যে ফ্রিনিয়ামে হয়তো কিছু ফেসে আছে, অথবা আপনার ফ্রিনিয়ামটা মানে ময়লা জমে গেছে। তো এটা আপনারা খুলে এটার মধ্যে যদি দেখেন ময়লা তাহলে পরিষ্কার করবেন, আর যদি জ্যাম দেখেন তাহলে ধরেন কিছু গ্রিজ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই গেল এটার অপশন গেল, মানে এই যে ইলেকট্রিকের যে বিষয়টা এটা গেল। আচ্ছা, এখানে কিন্তু যে শুধু এটাই আছে না, এখানে একটা মোটর আছে। আচ্ছা, ঠিক থ্রোটল বডির এই যে একটু এদিকে দেখেন, নিচের অংশটা দেখেন, এখানে একটা মোটর আছে, দেখেন এখান থেকে প্রিমিয়ামটা গিয়ে এই এখানে ঘুরাই ঘুরাই এই মোটরে সংযোগ আছে, মোটর যায় এই যে ওরে ঘুরায়, এই যে এটাকে ঘুরাইয়া এটা ফাঁক মানে একটু ইয়ে করে দেয়, ফ্রি করে দেয়, ঠিক আছে, এই ভিতরের এই অংশটাকে ফ্রি করে দেয়।
তো এই মোটরটা খুলতে হবে আপনাদেরকে। হ্যাঁ, এই মোটরটার কারণে অনেক সময় আইডল স্পিরিট থাকে না। কেন থাকে না? এই মোটরটার ভিতরে ময়লা জমে থাকে, ময়লা জমে থাকে। এবং এই মোটরটা আপনারা খোলা যায়, খোলা যায় না এমন না, এটা সবই খোলা যায়, সুন্দর পাটে পাটে খোলা যায়। এই মোটরটা খুলে সুন্দর করে সার্ভিসিং করে আবার যদি আপনারা লাগান, তাহলে আপনার মানে আমি বলতে পারি যে এটা 100% আপনাদের নতুন থ্রোটল বডি কিনতে হবে না, পুরান থ্রোটল বডিকে আপনারা সার্ভিসিং করে আবার সুন্দর করে আগের মতো এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মানে লিগ্যাল কথা, যে শুধু ওই মানে ফাইজলামি কথা না। যেমন আপনি পাল্টা এলেন, এই লেন সেই লেন, এগুলো এই সমস্ত ফালতু কথা না শুনে একবার আপনি যদি না পারেন আপনি ওই মিস্ত্রির সাথে কনভিন্স করেন, ভালো মিস্ত্রি, আপনার সম্পর্ক যদি ভালো হয়, বল ভাই যে তুই আমার এটা একটু কাজ করে দে, আমি কিছু দিব, সমস্যা নাই। আপনি যদি এই থ্রোটল বডি যদি ভালো থাকে, অরিজিনাল থ্রোটল বডি, কেন আপনি পুরো মানে এটা ফালাই দিয়ে আপনি আরেকটা থ্রোটল বডি কিনবেন, যেটা চায়না হতে পারে, মালয়েশিয়ান হতে পারে, যে অন্য মানে ডুপ্লিকেট হতে পারে, অরিজিনালের মতো তো আর নতুনগুলো হয় না, ওটা তো আলাদাভাবেই ম্যানুফ্যাকচারিং হয়। এই হচ্ছে আজকের বিষয়। তো এই আমি আজকে তো এটা খুলে দেখাইতে পারি নাই, আমার কাছে টুলস নাই। আমি জাস্ট একজন ড্রাইভার। তো এই বিষয়গুলো আমি অনেক ঘাটাঘাটি করছি ইন্টারনেটে এবং অনেক ঘাটছি, এগুলো আমি এমনি এমনি জানি নাই, মিস্ত্রির থেকেও জানতে পারি না, মিস্ত্রিরা অনেক সময় বলে না, বলতে চায় না এগুলো। আমি অনেক ঘাটাঘাটি করছি, অনেক মিস্ত্রি আছে বলে না যে কি বলবো এই সেই, মানে মাথায় প্যারা নিয়ে, মানে প্যারা এগুলো মনে করে, এই কারণে বলে না। তা আমি এটা ঘাটাঘাটি করার পরে এই বিষয়গুলো খুবই সুন্দর করে বুঝতে পারছি, বোঝার পরে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো আমি ইংলিশে অনেক ভিডিও দেখার পরে বুঝছি, তো সেটা আমি আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করলাম, জাস্ট এতটুকুই। কিন্তু আপনারা সার্চ করলে আমার চেয়েও ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে, এরকম অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো আমি যেভাবে বলছি সেম, এর বিপরীত কোনো কিছুই না। তো এই পর্যন্তই। যদি কখনো আমি টুলস আমার কাছে থাকে অথবা আনতে পারি, তাহলে এখানে আমি আপনাদেরকে দেখাই দিব, খুলে দেখাবো আর কি, যে ভিতরে কি আছে না আছে, কিভাবে কি করতে হবে সেটা ইনশাল্লাহ দেখাবো। তবে এটা মানে টুলস আমি আনবো, যদি আপনারা যদি বলেন যে এটা খুলে দেখান অথবা এটা খুলে কিভাবে সার্ভিসিং করতে হয় আমাদেরকে দেখান, তাহলে আমি চেষ্টা করব টুলস নিয়ে এসে আমি নিজে নিজে খুলে এটা আপনাদেরকে সার্ভিসিং করে দেখাবো। আমাদের এই পুরানটা, এটা যে পুরানটা খারাপ হয়ে গেছে এরকম না, এই থ্রোটল বোর্ডের মধ্যে আরেকটা পার্ট আছে খারাপ হয়ে যায়, এই ভিতরের যে ইয়েটা আছে অ্যালুমিনিয়ামটা, এই যে পাত গোলটা চাঁদের মতো, হ্যাঁ এই যে এটা, তো এই যে এটা সরে যায় যেটা, সেটা আর কি। এটা অনেক সময় ধরেন খাইতে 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 আপনার এই যে এটা ক্ষয় হয়ে যায়। তো অনেক সময় ক্ষয় হয়ে গেলে আপনার জিনিসটা আবার কি পরিমাণের চেয়ে বেশি চলে আসলে তখন আবার জিনিসটা মানে অনেক আইডল স্পিড অনেক বেড়ে যায়। তো তখন আপনারা চাইলে এই জিনিসটাও কিন্তু পাল্টাতে পারবেন ভাই, যে প্রত্যেকটা পার্ট পাল্টানোর সুযোগ আছে, প্রত্যেকটা পার্ট।
তো এই পর্যন্তই থাক, সে আর বেশি বড় করব না ইনশাল্লাহ। আপনাদের যদি কারো জানার আগ্রহ থাকে অথবা এই বিষয়টা আরও স্পষ্ট হওয়ার যদি মনে চায়, ঠিক আছে, এই পর্যন্তই থাকলো আজকের ভিডিও। আপনাদের যদি মনে হয় ভিডিও লাইভ এক্সপ্লেন দরকার, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য টুলস কিনে নিয়ে এসে এটা খুলে সার্ভিসিং করে দেখাবো। তো এই পর্যন্তই রইল। যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে বলে দিবেন আমার কমেন্টে, আর যদি বুঝতে পারেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন, না হলে আপনার আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে যাবে না। আর আরেকটা বিষয় হলো, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন আর শেয়ার করবেন। আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ধরেন আপনার বন্ধু বান্ধব যারা গাড়ি চালায় অথবা যারা বুঝতে চায় বিষয়গুলো তাদেরকে জানাবেন, শেয়ার করে, মানে ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার এই ভিডিওটা শেয়ার করে জানাবেন ওনাদেরকে। তো ঠিক আছে, এই পর্যন্ত রইল। সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।